স্কুলের উপরে বিমান প্রশিক্ষণের আয়োজন করতে হবে কেন? ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির পৃথিবীতে আর নেই। মহান আল্লাহ পাক ওনার বেহেশত নসিব করুন। ওনার পরিবারকে কিভাবে সান্ত্বনা দিবে মহান আল্লাহ পাক? উনি ছাড়া মানুষ এখন সান্ত্বনা দেওয়ার সময় নেই, কিভাবে দিবে? আচ্ছা, খুব স্বাভাবিক প্রশ্ন করি, আমি আপনি আমরা যারা বাইক চালানো শিখছি, কোনোদিন কি যেখানে ঘনবসতি এবং বাজার ব্যস্ততম রাস্তা আপনি গেছেন কখনো শিখতে? বাইক হোক, সাইকেল হোক, চার চাক্কার কোনো গাড়ি না, আপনি খোলা জায়গায় বেছে নিয়েছেন। তাহলে বাংলাদেশ বিমান বাহিনীর নতুন এই ফ্লাইট লেফটেন্যান্টদেরকে যে প্রশিক্ষণ দিবে, প্রশিক্ষণ সেটা যে কোনো বিমান চালানোর প্রশিক্ষণের জায়গাটা নিশ্চয়ই খোলা হাওয়ার হওয়া দরকার, যেখানে উপরে ওরা প্রশিক্ষণ নিবে, নিচে কোনো কারণে ক্ষতিগ্রস্ত হলে, তাদের বিমান পরিচালনায় ব্যাঘাত ঘটলে, তাদের দক্ষ কোনো কারণে ত্রুটি নিচে পড়লে যেন অন্য কিছু না হয়। কিন্তু জেনে শুনে বুঝে ঢাকা শহরের মতো ঘনবসতিপূর্ণ এলাকায় এবং তার উপরে যদি এই বিমানের প্রশিক্ষণ কার্যক্রম চলে, তাহলে কখনো স্কুল যাবে, কখনো কলেজ যাবে, কখনো মাদ্রাসা যাবে, কখনো বাজার যাবে। ঢাকা তো, আর ঢাকার কি সমস্যা দেখেন, বাংলাদেশের গাঞ্জার অফিস বলেন, মাইঞ্জার অফিস বলেন, আমলার অফিস বলেন, কামলার অফিস বলেন, সুরের অফিস বলেন, ডাকাতের অফিস বলেন, এমপির অফিস, মন্ত্রীর অফিস, প্রধানমন্ত্রীর অফিস, সকল কিছুই ঢাকা। ওরে মানে এমন পৃথিবীর রাজধানী আছে কিনা যে রাজধানীতে গেলে মানুষের বমি আসে, রাজধানী থেকে মানুষ কেমনে বেরিয়ে আসবো? যারা থাকে তাদের কর্মের কারণে থাকে। পৃথিবীর এমন এক দেশের রাজধানী এটা যেখানে এদেশের নাগরিক থাকতে চায় না, মানে এত ময়লা, দুর্গন্ধ এবং সবকিছুর হেড অফিস, এত ঘন বসতিপূর্ণ এলাকার উপরে আবার বিমান প্রশিক্ষণের আয়োজন করবেন, তার মানে হাতে কলমে আপনাকে এই ধরনের যে আজকে মাইলস্টোন যে ঘটনা ঘটছে, এই বাচ্চাদের অবস্থা মহান আল্লাহ পাক জানে কতজন থাকবেন, কতজন কি অবস্থা বর্ণনা দেওয়ার মতো না। যারা দৃশ্য দেখেছেন, জেনে শুনে বুঝে আবারও প্রস্তুতি নিতে হবে। ঠিক আছে, এই ঘটনা ভাইরাল হলো, জানাজানি হলো, ঠিক আছে, সুখ হবে, কান্না হবে, তারপরে আবার কিছুদিন পরে আরেকটা ঘটবে। কারণ আপনি জেনে শুনেই তো ঘনবসতিপূর্ণ এরকম ঢাকার উপরে যদি আপনার বিমান প্রশিক্ষণের আয়োজন করেন, তাহলে এরকম ঘটনা আরেকবার ঘটবে। আচ্ছা, যারা প্রবাসী ভাইয়েরা আছেন, বিভিন্ন পৃথিবীর দেশে আছেন, আপনারা বলবেন ওই দেশের বিমান প্রশিক্ষণের আয়োজন কি কোনো ঘনবসতিপূর্ণ শহরের উপরে করে কিনা? যদি করে তাহলে তো বাংলাদেশ করবে, কিছু করার নাই। আর যদি না করে থাকে, ওই বাংলাদেশের যেই এসি রুমের ভিত্তিতে যে উপদেষ্টারা আছেন বর্তমানে, আপনারা একটু ওদের সাথে টেলিফোন করে যোগাযোগ করেন যে আমরা তাহলে কোথায় ব্যবস্থা করবো, নাহলে আপনাদের বিমানের বড় কর্তৃপক্ষের সাথে মিটিং করেন যে আবার যেন এই ধরনের ঘটনা না ঘটে। মানে অবাক করা ব্যাপার যে ঘনবসতিপূর্ণ একটা এলাকার উপরেই প্রশিক্ষণের ব্যবস্থা।
এখন হয়তো তদন্ত হবে, কমিশন হবে, কিন্তু তৌকির চলে গেল। তৌকিরের পরিবার জানে, তৌকিরের মা বাবা জানে, এবং যতটুকু জানলাম মাত্র 1 বছর হয়েছে সে বিবাহ করেছে। তার স্ত্রী জানে তাদের বেদনা, তাদের সুখ, তাদের কষ্ট কতটা গভীরে পৌঁছেছে। আর এই মাইলস্টোনের এখন যে ছাত্রছাত্রী আছে তাদের অভিভাবকরা জানে কিভাবে তাদের দিন কাটছে, কিভাবে সময় যাচ্ছে। তো আগামীতে যেন না আর ঘটে। বাংলাদেশ নিয়ে তো পরিকল্পনা নাই, এখানে শুধু খাওয়া খাওয়ির লড়াই, ক্ষমতার লড়াই, মসনদের লড়াই, প্রতিহিংসা, সিন্ডিকেট, চান্দাবাজি, ধান্দাবাজি, পৃথিবীর যত অপরাধ এই বাংলাদেশে ঘটে এবং সকল অপরাধের হেড অফিস বাংলাদেশে, আমি বলছি। এবং আপনি মনে রাখেন, শেষ করি, আপনার যদি স্বাভাবিকভাবে পৃথিবীর থেকে চলে যান, মানে বাংলাদেশ থেকে, তাহলে এটা আপনার সৌভাগ্য। অস্বাভাবিকভাবে আপনার চলে যাওয়াটা এই দেশের ভাগ্যে লিখিত সবার। আল্লাহ হাফেজ।